দোয়া করা ছাড়া আর কিছু অপশন নাই।
দোয়া করলো সবাই, আরো দোয়া করবে, অনেক দোয়া করবে, কিন্তু সমস্যাটা আসলে কোথায় চলছে? এই বিশ্বকাপটা আপনারা কিভাবে ইভ্যালুয়েট করছেন বা এই ম্যাচটা নিয়ে যদি বলেন?
আসলে বলার কিছু নাই, যেটা হচ্ছে গিয়ে সবাই মিলে আমাদের জন্য দোয়া করতে পারেন, যা আমরা একটা যে সময় যাইতেছে তা এছাড়া দোয়া করা ছাড়া আর কিছু অপশন নাই।
মানে আমরা দর্শকদের সঙ্গে কথা বলেছি, তাদের মনে হয় দোয়ার মুখটাও বন্ধ হয়ে গেছে, ঠিক অনেকে সেভাবে হতাশা ঝেড়েছেন। মানে এরকম পারফরমেন্স তো আসলে হওয়ার কথা ছিল না বাংলাদেশের কাছ থেকে, আমরা তো এরকম দল নই মাহাদি।
যে আপনি একটা ফ্যামিলিতে যখন আপনার ইনকাম সোর্স কেউ যদি থাকে, খুব ফ্যামিলিটা সুন্দরভাবে চালায়, সে যদি আনফর্চুনেট কোনো প্রবলেমে পড়ে, তো সেই ক্ষেত্রে তার ফ্যামিলি সবাই মিলে হাল ধরতে এবং সবাই তার জন্য দোয়া করে। ধরেন এরকম সিচুয়েশন হয়তো এখন আমাদের যাইতেছে, তো সবার আমাদের দোয়া দরকার। আসলে ব্যাক করতে গেলে সবার দোয়া এবং খুব ভালোভাবে ভালোবাসা না দিলে আসলে এখন যে সিচুয়েশন ব্যাক করা কঠিন আসলে।
দোয়া করলো সবাই, আরো দোয়া করবে, অনেক দোয়া করবে, কিন্তু সমস্যাটা আসলে কোথায় চলছে মাহিদি, আপনার কাছে কি মনে হয়? আমরা তো এরকম ব্যাটার নই, এত কম রানে অল আউট হওয়ার মতো ব্যাটার তো আমরা নই। আমার প্রশ্ন শেষ, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকরা শুধু আমাদের জন্য দোয়া করেন, দোয়া করা ছাড়া আর কিছু নাই। That's it.
Thank you so very much Sheikh.